আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, এই কার্ডটা আমার কাছে আছে, আর সেটা আমি পেয়েছি মাত্র দুই বছরও লাগে নাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অথবা জানাবো ইউরোপের দেশগুলোতে আমাদের মতো সাধারণ বাংলাদেশিদের কাছে সোনার হরিণটা কি। মানে আমরা বাংলাদেশিরা যখনই ইউরোপের কোনো দেশে আসি, এখানে আসার পরে আমরা যে জিনিসটা নিয়ে বেশি টেনশনে থাকি অথবা যে জিনিসটা নিয়ে বেশি আমরা প্রেশার এর মধ্যে থাকি এইসব দেশের মধ্যে আসা, সেটা হচ্ছে ইউরোপের সোনার হরিণ। সো আমি আজকে দেখাবো সোনার হরিণ হচ্ছে এই কাঠটা। এই কাঠটার জন্য প্রিয় বন্ধুরা, এই কাঠটার জন্য আমাদের বাংলাদেশের কত ছেলে কত ছেলের স্বপ্ন, এই কার্ডটা আমাদের বাংলাদেশের কত ছেলের স্বপ্ন সেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, এই কার্ডটা আমার কাছে আছে, আর সেটা আমি পেয়েছি মাত্র দুই বছরও লাগে নাই। জানি না এই কার্ডটা আমি এত তাড়াতাড়ি কিভাবে পাইলাম, হয়তো আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, হয়তো ভাগ্য যদি ভালো থাকে সেটা অবশ্যই সম্ভব প্রিয় বন্ধুরা। আর এই কার্ডটা থাকা মানে কি জানেন বন্ধুরা? এই কার্ডটা আমার কাছে থাকা মানে হচ্ছে আমি ইউরোপের সাতাইশটা দেশের টিকিট আমার কাছে, শুধু আমি টিকিট কাটবো আর ইউরোপের যে কোনো দেশেই চলে যেতে পারবো। শুধু টিকিট কাটবো, অন্য কিছুর প্রয়োজন নাই, শুধু একটা টিকিট কাটবো বাস। আর শুধু ইউরোপ না, এশিয়ানও যদি কোনো দেশে যাওয়ার প্রয়োজন হয়, যেমন মিডল ইস্টের কোনো দেশ, সেটাও সম্ভব, অসম্ভবের কিছু না। সেখানে তো ভিসা লাগবে, কিন্তু ভিসা আমি পাবো, ভিসার জন্য অ্যাপ্লাই করলেই ভিসা পেয়ে যাব। আমি কিছুদিন আগে আগস্টের কিন্তু আমি দেশে ছিলাম, দেশের থেকে আসছি গিয়ে এই কার্ড পাওয়ার পরে। তো এই কার্ডটা বন্ধুরা কি, সেটা যারা ইউরোপে আসছে কার্ডটার আশায় আমাদের বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট ছেলেই এই কার্ডের পিছন দৌড়তে দৌড়তে তাদের জীবন যৌবনটা নষ্ট করে ফেলে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া প্রিয় বন্ধুরা, আমি যতটুকু আছি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। জীবনে যদি সঠিক রাস্তায় হাঁটেন, সঠিক পথে চলেন, সঠিকভাবে কাজ করেন, কোনো কিছুই অসম্ভব না, সম্ভব। আমি মনে করি প্রিয় বন্ধুরা, ইউরোপে আসার জন্য সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। আর সেই ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, একদিন না একদিন আপনি ইউরোপে আসবেন। চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আমার বেলা দেখবেন, আমার ভিডিওতে অনেক ভিডিওতে আমি সেগুলো সব তথ্য দিয়ে থাকি, আপনি কিভাবে ইউরোপে আসার জন্য কোন রাস্তাগুলো অবলম্বন করবেন, কিভাবে শুরু করবেন, আমি সবকিছু কিন্তু বলি। কোন কোন কাজ শিখে রাখবেন, কোন কোন কাজ শিখে রাখলে আপনার জন্য ভালো হবে ইউরোপে। আমাকে ফলো করতে হবে, দেখতে হবে। সো আপনাদের সাপোর্টটা আমার বেশি প্রয়োজন, আর আমিও আপনাদেরকে সাপোর্ট করি, ভালোবাসি। সো ভালো থাকবেন। আর আমি যে জায়গা থেকে ভিডিওটা শুট করতেছি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহর। অ্যাথেন্স হচ্ছে গ্রিস হচ্ছে ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। তো ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।